আবারও ইসরায়েলি বিমান ঘাঁটিতে ভয়াবহ হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। আরও বিস্তারিত জানিয়ে দিব। এদিকে কুরস্ক পুরোপুরি পুনর্দখলের দাবি রাশিয়ার। গাজায় আরও ছাপ্পান্ন জন ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েল। এদিকে পুতিনকে ফের নিষেধাজ্ঞার হুমকি ট্রাম্পের। আরও জানিয়ে দিব, এবার সামরিক শক্তির ভারসাম্যে বড় পরিবর্তনের ইঙ্গিত চীনের। এদিকে ইরানের বন্দরে ভয়াবহ বিস্ফোরণে নিহত বেড়ে চোদ্দ, আহত অন্তত সাতশো পঞ্চাশ জন। এবার পরমাণু প্রকল্প নিয়ে তৃতীয় দফায় যুক্তরাষ্ট্র ইরান আলোচনা। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে যুদ্ধের দামামা, ভারত পাকিস্তান সেনাবাহিনীর মধ্যে ফের গোলাগুলি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ইসরায়েলি বিমান ঘাঁটিতে ভয়াবহ হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। ইসরায়েল অধিকৃত দক্ষিণ নেগেভ অঞ্চলের নেভাতিম বিমান ঘাঁটিতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। শনিবার ইয়েমেনি সামরিক বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি এ তথ্য নিশ্চিত করেছেন। ইয়াহিয়া সারি জানান, গাজার নির্যাতিত জনগণের প্রতি সমর্থন জানাতে এবং ইসরায়েলি আগ্রাসনে মার্কিন সমর্থনের বিরুদ্ধে প্রতিক্রিয়া স্বরূপ এই হামলা চালানো হয়েছে। ইয়েমেনি মুখপাত্র বলেন, এই হামলায় একটি প্যালেস্টাইন টু হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহৃত হয়েছে, যেটি সফলভাবে লক্ষ্যে আঘাত হেনেছে এবং ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা একে থামাতে ব্যর্থ হয়েছে। গত বছরের সাতই অক্টোবর থেকে গাজায় ফিলিস্তিনিদের উপর অব্যাহত ইসরায়েলি আগ্রাসনের প্রতিক্রিয়ায় ইয়েমেনিরা হামাস ও ফিলিস্তিনিদের সংগ্রামের প্রতি সরাসরি সমর্থন ঘোষণা করে এবং ক্রমাগতভাবে হামলা চালিয়ে আসছে। সূত্র মেহের নিউজের। এদিকে কুরস্ক অঞ্চল পুরোপুরি দখলের দাবি রাশিয়ার। যুদ্ধ বিধ্বস্ত কুরস্ক অঞ্চল সম্পূর্ণরূপে পুনর্দখলের কথা জানিয়েছে রাশিয়া। ইউক্রেনের সেনাবাহিনীর আকস্মিক পাল্টা আক্রমণে আট মাস পর এই দাবি করল ক্রেমলিন। তবে মস্কোর এই দাবি ইউক্রেনীয় কর্মকর্তারা প্রত্যাখ্যান করেছেন। শনিবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে আল জাজিরা। রাশিয়ার সামরিক প্রধান ভ্যালেরি গেরাসিমভ শনিবার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে একটি ভিডিও কনফারেন্সের সময় এই ঘোষণা দেন। সেখানে তিনি বলেন, রাশিয়ান সৈন্যরা ইউক্রেনীয় নিয়ন্ত্রণাধীন কুরস্কের শেষ গ্রাম গোরনাল মুক্ত করেছে। পুতিন গেরাসিমভকে বলেন, কিয়েভ শাসনের অভিযান সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। ইউক্রেনের সামরিক বাহিনী তাৎক্ষণিকভাবে দাবির বিরোধিতা করে বলেছে, তাদের সৈন্যরা এখনও কুরস্কের কিছু অংশে কাজ করছে। টেলিগ্রামে একটি পোস্টে ইউক্রেনের প্রধান কর্মী বলেছেন, ইউক্রেনীয় সৈন্যদের পরাজয় সম্পর্কে শত্রু নেতৃত্বের বিবৃতি প্রচারণার কৌশল ছাড়া আর কিছুই নয়।
গাজায় আরও ছাপ্পান্ন জন ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় একদিনে আরও ছাপ্পান্ন জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন শতাধিক। এর মধ্য দিয়ে অবরুদ্ধ উপত্যকাটিতে নিহতের সংখ্যা বেড়ে প্রায় একান্ন হাজার পাঁচশো জনে পৌঁছেছে। শনিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় কমপক্ষে ছাপ্পান্ন জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার ফলে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলি আগ্রাসনে ভূখণ্ডটিতে মৃতের সংখ্যা বেড়ে একান্ন হাজার চারশো পঁচানব্বই জনে পৌঁছেছে বলে শনিবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় আহত একশো আট জনকে গাজার বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়েছে। এর ফলে সংঘাতের শুরু থেকে আহতের সংখ্যা বেড়ে এক লাখ সতেরো হাজার পাঁচশো চব্বিশ জনে পৌঁছেছে। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় পড়ে থাকলেও উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারেননি। এদিকে পুতিনকে ফের নিষেধাজ্ঞার হুমকি ট্রাম্পের। ইউক্রেনে চলমান হামলা ও শান্তি প্রক্রিয়া বিলম্বিত হওয়া নিয়ে অপেক্ষাকৃত নরম থেকে রীতিমতো শক্ত অবস্থানে চলে গেল মার্কিন প্রশাসন। দেশটি এবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে ব্যাংকিং নিষেধাজ্ঞা বা দ্বিতীয় পর্যায়ের নিষেধাজ্ঞার মাধ্যমে ব্যবস্থা নিতে পারে বলেই ইঙ্গিত মিলেছে। আর সেই ইঙ্গিত দিয়েছেন খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার ট্রুথ সোশ্যালে পোস্ট করা এক বার্তায় তিনি কথা বলেন। সামাজিক মাধ্যমটিতে দেওয়া ওই বার্তায় ট্রাম্প বলেন, সম্ভবত রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনকে ভিন্নভাবে মোকাবেলা করতে পারে। এদিন ইউরোঅ্যাক্টিভের প্রতিবেদনের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে মেহের নিউজ। ট্রাম্পের এই মন্তব্য এমন এক সময়ে এলো যখন ট্রাম্প এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি শনিবার রোমে পোপ ফ্রান্সিসের শেষকৃত্য অনুষ্ঠানে যোগ দিয়ে ভ্যাটিকানের একটি মার্বেল ঘেরা বাসিলিকায় একান্ত বৈঠক করেন। অন্যদিকে শুক্রবার মস্কোয় প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে চতুর্থবারের মতো বৈঠক করেছেন ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। এ বৈঠক শেষে রাশিয়া জানিয়েছে, প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং স্টিভ উইটকফের মধ্যে সর্বশেষ আলোচনাটি গঠনমূলক ও কার্যকর ছিল। ক্রেমলিনের কর্মকর্তা ইউরি উশাকভ বৈঠকের পর মস্কোয় সাংবাদিকদের বলেন, তিন ঘন্টার একটি আলোচনা হয়েছে, এটি ছিল গঠনমূলক ও অত্যন্ত কার্যকর। এবার সামরিক শক্তির ভারসাম্যে বড় পরিবর্তনের ইঙ্গিত চীনের। একটি নতুন হাইড্রোজেন বোমা তৈরি করেছে চীন। দেশটির গবেষকরা এটির সফল পরীক্ষাও করেছেন। এটি পারমাণবিক বোমা থেকে আলাদা, কিন্তু অনেক বেশি শক্তিশালী। এটি কিন্তু সেই পুরনো পারমাণবিক হাইড্রোজেন বোমা নয়। এর নতুনত্ব হলো এটি নন নিউক্লিয়ার বা অপারমাণবিক। এই অভিনব অস্ত্রটি তৈরি করেছে চীনের রাষ্ট্রীয় শিপবিল্ডিং কর্পোরেশন।
আর এরই মধ্য দিয়ে বিশ্বের সামরিক শক্তির ভারসাম্যে বড় রকমের পরিবর্তনের ইঙ্গিত দিল চীন। চীনের হাইড্রোজেন বোমা অস্ত্রের জন্য ব্যবহৃত টিএনটি বিস্ফোরকের চেয়ে পনেরো গুণ বেশি তাপ সম্পন্ন করে। এটি চীনের সামরিক শক্তিতে একটি উল্লেখযোগ্য অগ্রগতি বলে মনে করা হচ্ছে। এই সফল পরীক্ষার পর চীনের কাছে এখন পারমাণবিক অস্ত্র ছাড়াও একটি অত্যন্ত শক্তিশালী অস্ত্র জমা হলো। বোমাটি China State Shipbuilding Corporation দ্বারা তৈরি করা হয়েছে। বোমাটিতে ম্যাগনেসিয়াম থেকে তৈরি হাইড্রোজেন উপাদান ব্যবহার করা হয়েছে। এই উপাদানটি আগুনের গোলা তৈরি করে। এটি সাধারণ বিস্ফোরকের চেয়ে বেশি সময় ধরে জ্বলে, যা এটিকে অনেক বেশি বিপজ্জনক করে তোলে। হাইড্রোজেন বোমায় পারমাণবিক উপাদান ব্যবহার করা হয় না। এদিকে ইরানের বন্দরে ভয়াবহ বিস্ফোরণে নিহত বেড়ে চোদ্দ, আহত অন্তত সাতশো পঞ্চাশ জন। ইরানের বন্দর আব্বাসের শহীদ রাজি বন্দরে ভয়াবহ রাসায়নিক বিস্ফোরণে নিহত বেড়ে চোদ্দ জনে দাঁড়িয়েছে। সেই সঙ্গে আহতের সংখ্যা সাতশো পঞ্চাশ ছাড়িয়েছে। শনিবার দুপুরে দেশটির সবচেয়ে বড় ও আধুনিক বন্দরে বিশাল এই বিস্ফোরণের ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছে ইরানের জরুরি সেবার মুখপাত্র বাবাক ইয়াকতেপেরেস্ট। আহতদের হরমুজগান প্রদেশের বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়েছে। বিস্ফোরণের পরপরই অনেকে ধারণা করতে থাকেন সেখানে নাশকতার ঘটনা ঘটতে পারে। তবে দেশটির জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনার মুখপাত্র হোসেন জাফারি জানিয়েছেন, নাশকতার আলামত পাওয়া যায়নি। তিনি বার্তা সংস্থা আইএলএনএ কে জানিয়েছেন, কন্টেইনারের ভেতরে থাকা রাসায়নিক বস্তুর কারণে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। জাফারি জানান, বিস্ফোরণ নিয়ে অনেক গুজব ছড়ানো হচ্ছে, সেগুলোতে বিশ্বাস না করে সরকারি তথ্যের জন্য সবাইকে অপেক্ষার আহ্বান জানিয়েছেন এ কর্মকর্তা। তিনি বলেন, বিষাক্ত ধোঁয়ার কারণে সেখানে উদ্ধার অভিযান ব্যাহত হচ্ছে। আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসার পর প্রকৃত হতাহতের তথ্য জানা যাবে। তিনি জানান, বিস্ফোরণের তীব্রতা এতটাই শক্তিশালী ছিল যে এটি প্রায় পঞ্চাশ কিলোমিটার দূর থেকেও তা অনুভূত হয়েছে। এবার পরমাণু প্রকল্প নিয়ে তৃতীয় দফায় যুক্তরাষ্ট্র ইরান আলোচনা। ইরানের পরমাণু প্রকল্প নিয়ে দেশটির সঙ্গে আলোচনায় বসেছে যুক্তরাষ্ট্র। শনিবার ওমানের রাজধানী মাস্কাটে দুই পক্ষের মধ্যে এ আলোচনা শুরু হয়েছে। এ তথ্য জানিয়েছে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেল। এ নিয়ে দুই সপ্তাহের মধ্যে তৃতীয়বারের মতো দুই দেশের প্রতিনিধিরা আলোচনায় বসলেন। আলোচনায় কোন কোন বিষয় উত্থাপন করা হয়েছিল তা জানাননি ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। নিজ নিজ দেশের প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন তারা। এর আগে দুই সপ্তাহে মাস্কাট ও ইতালির রাজধানী রোমে দুই দফায় বৈঠক করেছিলেন তারা। দুই হাজার পঁচিশ সালে পরমাণু প্রকল্প সংক্রান্ত একটি চুক্তিতে অংশ নিয়েছিল যুক্তরাষ্ট্র। এই চুক্তিতে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সীমিত করার বিনিময়ে দেশটির উপর থেকে বিভিন্ন নিষেধাজ্ঞা তুলে দেওয়া প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। তবে নিজের প্রথম মেয়াদে ওই চুক্তি থেকে সরে দাঁড়ান ট্রাম্প। গত জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় বসার পর এ নিয়ে নতুন করে আলোচনা শুরু করেছেন তিনি।
এদিকে যুদ্ধের দামামা, ভারত পাকিস্তান সেনাবাহিনীর মধ্যে ফের গোলাগুলি। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন পর্যটক নিহতের ঘটনায় প্রতিবেশী দুই রাষ্ট্র ভারত পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। এমন পরিস্থিতির মধ্যে জম্মু ও কাশ্মীরের লাইন অব কন্ট্রোলে দুই দেশের সেনাবাহিনীর মধ্যে ফের গোলাগুলি হয়েছে। রোববার এনডিটিভির অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ভারতীয় সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, ছাব্বিশ ও সাতাশ তারিখ রাতে পাক সেনাবাহিনীর পোস্ট থেকে বিপরীতে অবস্থানরত তুতমারি গালি ও রামপুরা সেক্টরে ছোট আকারের অস্ত্র দিয়ে উস্কানিমূলক গুলি ছোড়া হয়েছে। আমাদের সেনারা ছোট আকারের অস্ত্র দিয়ে এর উপযুক্ত জবাব দিয়েছে। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, এ নিয়ে টানা তৃতীয় দিনের মতো দুই দেশের বাহিনীর মধ্যে নিয়ন্ত্রণ রেখা বরাবর গোলাগুলি হলো, তবে এতে কোনো হতাহতের রিপোর্ট পাওয়া যায়নি।